নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমরা বানাবো ব্রেড চপ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। ব্রেড চপ বানানোর জন্য আমরা একটা বেটার বানাবো। তার জন্য আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি আমি এক চামচ, দু চামচ, তিন চামচ, তিন চামচ পরিমাণের আমি এখানে নিয়ে নিলাম ময়দা। আর নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে চালের গুঁড়ো। আমি এখানে কলের চালের গুঁড়ো ব্যবহার করেছি। আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভালো করে লবণটা আমি মিশিয়ে নেব। আমি এখানে নিয়েছি কাঁচা লঙ্কাকে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কাকে সরু সরু করে কেটে নিয়েছি। আমি এগুলো দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। যেহেতু আমি চালের গুঁড়ো দিয়েছি তার জন্য আমি কর্নফ্লাওয়ারটা কমই ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার আমি শুকনো যে সমস্ত উপকরণগুলো যে মিশিয়ে রেখেছি, এবার জল দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলা ব্যাটার বানানো চলবে না, একটা থকথকে ব্যাটার ঘন বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা কতটা ঘনত্ব, কিভাবে আমি কতটা জল আপনারা দিবেন পরিমাণ মতো। খুব পাতলাও করা যাবে না এবং খুব একদম ঘন আঠালো করা যাবে না। দেখুন এইভাবে এই রকম পাতলা করে আপনারা ব্যাটারটা বানাবেন। আমি এখানে নিয়ে নিয়েছি যে পিস কাটা যে রুটিগুলো পাওয়া যায়, সেই রুটিকে আমি এইভাবে তিন কোনা করে কেটে রেখেছি। এবার আমি ভেজে নেব ব্রেড চপগুলো। তার জন্য আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে তেলটা গরম করে নেব ভালো করে। আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, খানিকটা বেশ পরিমাণে আমি তেলটা দেব, দিয়ে ভালো করে গরম করে নেব। আমি একটা ব্রেডের পিস নিয়ে নিয়েছি, দিয়ে আমি এইভাবে যে অর্ধেক করে রেখেছিলাম এইভাবে ডুবিয়ে তেলটা গরম করে নিয়েছি। এইভাবে তেলে ছেড়ে দেব। এইভাবে ভালো করে ব্যাটারটাতে কোট করে নেব, দিয়ে তেলে এইভাবে ভেজে নেব। এইভাবে আমরা তেলটা একটু তুলে ওপরে ছিটিয়ে দেবো ওপর দিকটায়। দেখুন বন্ধুরা, আমাদের ব্রেড চপ ভাজা হয়ে গেছে। আমি কতটা একদম ব্রাউন করে, খুব লাল করিনি, একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
এভাবে আমি বাকিগুলো ভেজে নেব। অপর দিকটা উল্টে দেব। আমাদের ব্রেড চপ সমস্ত কটাই যতগুলো আমি নিয়েছিলাম ভাজা হয়ে গেছে, একদম খাওয়ার জন্য রেডি। তো আমরা এবারে খেয়ে দেখব কেমন হয়েছে, কেমন টেস্ট হয়েছে খেতে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, দেখুন। দেখুন বন্ধুরা কেমন মচমচে আওয়াজ হচ্ছে, একদম উপরটা মচমচ করছে আর ভেতরে ব্রেডটা একদম নরম।
মা তাড়াতাড়ি সব শেষ করো, আমি ওই আমার জিন রাখবো, জিন বলন করে জিন।
মানে এত কম সময়ে এরকম একদম টেস্টি খাবার। উপরটা একদম মুচমুচে, যে চালের যে কোটিংটা করেছিলাম চালের গুঁড়া এবং ময়দার কর্নফ্লাওয়ার দিয়ে, তার জন্য কোটিংটা একদম মুচমুচ করছে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এইরকম আরও নিত্য নতুন মজাদার রেসিপি রেসিপি পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ।